আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একেবারে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, এখনো আবেদনই শুরু হয়নি, বিশাল বড় কিন্তু পদসংখ্যা। তো আজকে এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটা। সেটা হচ্ছে গণপূর্ত অধিদপ্তরে দেখেন এখানে ১৬তম গ্রেডে ৪৯০ জনকে নিয়োগ দেওয়া হবে এবং ২০তম গ্রেডে ২০৬ জনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ ৪০০ আর ২০০, ৬০০, ৬০০ আর হচ্ছে ৬০, ৬৯, অর্থাৎ ৬৬৯ জন একটা সার্কুলার, বিশাল বড় কিন্তু একটা সার্কুলার। তো ১৬ থেকে ২০তম গ্রেডের মধ্যে যারা জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন বা জব সার্কুলার খুঁজে থাকেন তাদের জন্য একটা বেস্ট একটা সার্কুলার কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। আজকে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করব, এখানে কি কি সার্কুলার দেওয়া আছে, কোন কোন পদে সার্কুলারগুলো দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ, A to Z আজকের ভিডিওতে আমরা সুন্দর করে দেখে দেব। তো ফুল ভিডিওটা দেখবেন এবং বিষয়টা জানতে পারবেন। তার আগে আমি বলে নেই, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো কিন্তু আপনি সবার আগে জানতে পারবেন। তো আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন। এবং যে তার আগে আরেকটা কথা বলে নেই, আপনি যদি অনলাইনের মাধ্যমেই যে কোনো সার্কুলারের আবেদন করে নিতে চান, যে কোনো বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির সার্কুলারের আবেদন করে নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775830312, 01775830312। এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন এই বিষয়টা যদি আপনি বলে দেন, আপনার আবেদনটা কিন্তু আমরা সুন্দরভাবে আবেদন করে দেবো। ডকুমেন্টগুলো নেওয়ার পরে একদম অনলাইন থেকে মার্কশিট ডাউনলোড দিয়ে সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে সকল ইনফরমেশনগুলো পূরণ করে আপনাকে পিডিএফ দেবো। দেন আপনি যদি বলেন সব ঠিক আছে, তারপরে আমরা সাবমিট দেবো। এইভাবে কিন্তু আমরা আবেদন করে দেই। সো আপনি আমাদের থেকে চাইলে আবেদনটা করে নিতে পারবেন, খুবই স্বল্প মূল্যে কিন্তু আমরা আবেদন করে দিয়ে থাকি। তো যোগাযোগ করতে পারেন 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে কয় তারিখ থেকে আবেদন শুরু হবে এবং কি কি বিষয়গুলো আমরা এখন দেখবো এখান থেকে। তো এইটাতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবে। সো এটা হচ্ছে আপনার ২৮শে সেপ্টেম্বর। আমরা যদি একটু ওয়েবসাইট দেখাই, এখানে যদিও ২৩ সেপ্টেম্বর দেওয়া আছে, এটা কিন্তু ২৮শে সেপ্টেম্বর রিলিজ হয়েছে। এই যে গণপূর্ত অধিদপ্তরের মধ্যে আছে আমরা, এখানে নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারেন যে এই যে ১৪ থেকে ১৪তম ১৬তম গ্রেডের সার্কুলার এই যে ২৮/৯ প্রকাশিত হয়েছে। তো এটা আমরা এখন দেখবো কি কি পদ এবং কোন কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা। এখানে কিন্তু আমরা অষ্টম শ্রেণী থেকে আপনার কিন্তু সার্কুলার আছে, আমরা নিচ থেকেই দেখাই, তাহলে হচ্ছে আপনি বিষয়টা বুঝতে পারবেন এখান থেকে। সো দেখেন অষ্টম শ্রেণীর মালি থেকে আমরা একদম নিচ থেকে দেখাবো। তো এখানে অষ্টম শ্রেণীর মালি পদে নিয়োগ দেওয়া হবে হচ্ছে ১৮ জনকে ২০তম গ্রেডের। এরপরে নিরাপত্তা প্রহরীতে ৮১ জনকে নিয়োগ দেওয়া হবে, ৮১ জনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আবেদন করবেন আপনারা, শুধুমাত্র অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন। যারা ২০তমের মধ্যে আবেদন খুঁজে থাকেন, সার্কুলার খুঁজে থাকেন, তাদের জন্য এই সার্কুলারগুলো। অফিস সহায়ক পদে ১৬১ জন, ১৬১ জন, কি পদসংখ্যা বিশাল বড় কিন্তু।
তো আপনারা কিন্তু এই সার্কুলারগুলো মিস করবেন না, আপনারা অবশ্যই আবেদন করবেন। 161 জনকে নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডের। সো যারা হচ্ছে 16 থেকে 20তম গ্রেডের মধ্যে জব খুঁজে থাকেন, একটা বেস্ট একটা কিন্তু সার্কুলার এটা আপনাদের মধ্যেই চলে আসছে। 161 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে এই তিনটা পদ, এই তিনটা হচ্ছে 20তম গ্রেডের, এই তিনটা, তার মানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, এই তিনটা 20তম সার্কুলার, 20তম গ্রেডের সার্কুলার। তো আপনারা আবেদন করতে চাইলে অফিস সহায়ক এসএসসি এবং এই দুটাতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 161 জন, 81 জন, 18 জন, মোট 260 জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, এটার পেমেন্ট ফিটা আমরা আগে দেখবো, তারপরে আমরা 16তম গ্রেডের যে সার্কুলারটা ওইটাতে আমরা যাব। তো এটাতে যদি আপনি আবেদন করতে চান, এখানে যে পেমেন্টের ফিটা দেখি আমরা কত টাকা পেমেন্ট ফি। সো এটাতে পেমেন্ট ফি হচ্ছে শুধু 20তম গ্রেডের শুধুমাত্র 56 টাকা, এবং আপনারা যদি নিজেরা আবেদন করতে চান পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ সহ 4 টাকা, শুধুমাত্র 54 টাকা, এবং দুটো SMS বাবদ 5 টাকা থেকে 6 টাকার মতো কেটে থাকে। অর্থাৎ আপনি যদি 60 টাকার মতো রিচার্জ দেন টেলিটক সিমে, তাহলে আপনি আবেদন করে নিতে পারবেন, অথবা আমরা চাইলে আপনি আমাদের থেকে আবেদন করে নিয়ে আমরাই আপনার একদম ফিটাও কিন্তু পরিশোধ করে দেবো, কোনো সমস্যা নাই, সব কিছু কিন্তু আমরাই করে দিই। চাইলেই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775830312। আচ্ছা, পরবর্তীতে আমরা 16তম যে সার্কুলারটা, 16তম গ্রেডের যে সার্কুলারটা আছে, তো সেই সার্কুলারে আমরা এখন যাব। তো এখান থেকে যদি আমরা উপরের দিকে যাই তাহলে আমরা ওইটা দেখতে পারবো, উপরের দিকে যে সার্কুলারটা আছে, এই তো এটা হচ্ছে আপনার 16তম গ্রেডের যে সার্কুলার। তো এটাতে অফিস সহায়ক পদে 161 জন, কোনটা না না আরো উপরে আছে সেটা, হ্যাঁ একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন, এই তো পাইছি, হয়তো একেবারে উপরে, অর্থাৎ দুইটা তো, একটা হচ্ছে 16তম গ্রেডের, একটা হচ্ছে আপনার 20তম গ্রেডের। তো আমরা 20তম গ্রেড দেখছি, এবার আমরা 16তম গ্রেডেরটা দেখব। 16তম গ্রেডে 409 জনকে নিয়োগ দেওয়া হবে। হিসাব সহকারীতে নিয়োগ দেওয়া হবে 119 জন। শুধুমাত্র এসএসসি পাশ করলে কি এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, আচ্ছা এটাতে আপনাকে এইচএসসি পাশ করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তবে অবশ্যই বিজনেস স্টাডিজ থেকে পড়তে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে দেওয়া আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান জিপি, অর্থাৎ যারা এইচএসসি এসএসসিতে বাণিজ্য বিভাগ নিয়ে পড়ছেন তারাই আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 জনকে নিয়োগ দেওয়া হবে, বিশাল বড় পদের সংখ্যা। সো এখানে আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এটাতেও শুধুমাত্র এইচএসসি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে অবশ্যই, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। 20টা বাই 20টা শব্দ নিয়ে আসতে হবে পার মিনিটে। কার্য সহকারীতেও আপনি আবেদন করতে পারেন, 144 জনকে নিয়োগ দেওয়া হবে। এটাতেও শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি ভোকেশনাল থেকে যারা পড়ছেন 5 বছরের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। তারপরে আছে নকশাকার, নকশাকারে 41 জনকে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপর আছে অ্যাসিস্ট্যান্ট টাইপিস্ট নিয়োগ দেওয়া হবে, কাম কম্পিউটারে অপারেটরে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। সো এক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে, বাংলাতে আপনার 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ লাগবে। যদি আপনি এই শব্দটা টাইপের গতিতে নিয়ে আসতে পারেন আবেদন করতে পারবেন। এবং আপনার টাইপিংয়ে ইংরেজিতে এখানে আপনার ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ নিয়ে আসলে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে 1 2 3 4টা আমরা 5টা পদ দেখলাম। এখান থেকে হচ্ছে মোট 409 জনকে নিয়োগ দেওয়া হবে। যে যে পদে আবেদন করতে চান সেই পদ অনুযায়ী, সেই যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করবেন। তো এটার পেমেন্ট ফিটা আমরা যদি এখান থেকে দেখি, তো আবেদন হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে যদি আপনাদের বয়স থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এর বাহিরে হলে কিন্তু আবেদন করতে পারবেন না, 32 পার হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সো এখানে হচ্ছে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সমস্যা নেই, আমরাই আবেদন করে দেবো। আপনারা নিজেরা চাইলে নিজেরাও আবেদন করতে পারবেন, PWD gov.bd থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখান থেকে হচ্ছে যারা নিজেরা আবেদন করবেন 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর লাগবে। সো এরপরে আমরা এখান থেকে দেখব এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 104 টাকা কিন্তু আপনার সরকার কেটে নিবে। সো এই 104 টাকা কিন্তু আপনার পেমেন্ট ফি জমা দিয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো আশা করি আপনি এই বিষয়টা সম্পর্কে জেনেছেন। এখানে দুইটা পদ আছে, একটা গেল হচ্ছে কতজন, একটা হচ্ছে 409 জন, আরেকটা হচ্ছে এখান থেকে 260 জন। আচ্ছা, কারণ আবেদনটা শুরু হবে কয় তারিখ থেকে সেটা আমরা যদি দেখি, আবেদনটা হচ্ছে 1 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ 1 অক্টোবর থেকে শুরু হবে। এইটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে দেখেন 1/10/2025, অর্থাৎ আজকে হচ্ছে 29 তারিখ বিকালবেলা, আরও সময় আছে হচ্ছে এটা কয় মাস এটা দেখিয়ে যদি আমরা একটু, এটা হচ্ছে আমরা যদি একটু তারিখটা দেখি আপনাদেরকে, এটা হচ্ছে 30শে মাস, তাই না? সেই ক্ষেত্রে আপনার সময় হচ্ছে তাহলে যেহেতু আজকের রাত যাবে, আগামীকালও যাবে, তো এই দুই দিনের মধ্যে যারা ভিডিওটা দেখবেন আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপে, মানে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কোথাও লিখে রাখবেন বা মোবাইলে সেভ করে রাখতে পারেন। যোগাযোগ করবেন হচ্ছে 1 তারিখ কয়টার দিকে সেটাও আমি বলে দেই, সকাল 10টার পর, অর্থাৎ আপনি 11টা 12টা, 1 তারিখ 11টা 12টার দিকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ শুরু করবেন। ইনশাল্লাহ আপনার আবেদনটা সুন্দরভাবে করে দেওয়া যাবে। এটা হচ্ছে 1/10/2025 সকাল 10 ঘটিকায়। সো দুটোই কিন্তু 1/10 তারিখেই কিন্তু শুরু হবে। তো যারা এখানে দেখেন, এটা তো দেখি একটু সময় দেখি আমরা, তো এটাও কিন্তু আপনার 1/10/2025 তারিখেই শুরু হবে, অর্থাৎ দুইটা সার্কুলারই কিন্তু একই সাথে শুরু হয়েছে। দুইটা সার্কুলার শুধুমাত্র গ্রেডের পার্থক্য, এটা হচ্ছে 16তম গ্রেড, এটা হচ্ছে 20তম গ্রেডের। সো এই হলো বিষয়। যারা আবেদন নিজেরা করবেন 1 তারিখ 10টার পরে করতে পারবেন, যারা আমাদের থেকে করে নেবেন তারা হচ্ছে এই সময়ের পরে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আবেদনটা করে দেওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারবেন, ইনশাল্লাহ আমরা আপনার উত্তরটা দিয়ে আপনার বিষয়টাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।